আমরা মানুষ জন্মগতভাবেই দুইটা শব্দের সাথে উৎপরভাবে জড়িত। জন্মের পর থেকে এই শব্দটুকু বেশি শুনি। একটা হলো সাকসেস আর দ্বিতীয়টা হলো রিচ। সাকসেস পৃথিবীর সবাই হতে চায়, সাকসেস হতে চায় না এমন একটা ব্যক্তিকে পাওয়া যাবে না। সাকসেসটা মূলত আবার বলা যায় যে ধনী হওয়ার চিন্তা এমনই। আবার ধনী হতে পারলেই আপনি সাকসেস। একটা টাকার যেমন এপিট ওপিট আছে, আর ঠিক তেমন এই সাকসেস আর ধনী হওয়া এ দুটোটাও একই জিনিস। আর এই সাকসেস হওয়ার জন্য মানুষ অনেক কিছুই করে। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, আমরা বিভিন্ন ওয়েবসাইটে আমরা ভিডিও অনেক ভিডিও দেখতে চাই, সফল হওয়ার দশটি টিপস, এবং এই দশটি টিপস আপনি কাজ করলেই আপনি সফল হয়ে যাবেন, এমন অনেক ভিডিও আছে। সফল হওয়ার গোপন সূত্র, এমন অনেক ধরনের আপনি ভিডিও দেখেন। আসলে আপনি খোঁজ নিয়ে দেখেন যে ব্যক্তি এই ভিডিওটা তৈরি করছে সেও এখন পর্যন্ত সফল হতে পারেনি, বুঝছেন? কেউ আপনাকে সফল করে দিতে পারবে না। সফল হওয়ার অত শত গোপন টিপস বলতে কিছুই নেই। সফল হওয়ার জন্য if you want to be a success, তুমি যদি সফল হতে চাও তাহলে ওই সফল ব্যক্তিকে অনুকরণ করো, সে কি করে তুমিও তার মতোই কিছু করার চেষ্টা করো। If you want to be a rich, তুমি যদি ধনী হতে চাও তাহলে তুমি ওই ব্যক্তিকে অনুকরণ করো যে ব্যক্তি ধনী হয়েছে সে কী কাজগুলো করছে। তারপর ক্রিয়েটিভিটির মাধ্যমে আপনিও নতুন কিছু যুক্ত করবেন এবং আপনিও আরও ভালো কিছু করতে পারবেন। আমি এই কথাটাই বলবো, আসলে কেউ কাউকে সফল করে দিতে পারবে না। আপনি যদি সফল হতে চান তাহলে আপনি সফল ব্যক্তিকে একটু অনুকরণ করবেন, আর ধনী হতে চাইলে ধনী ব্যক্তিকে। আপনি এই যে উল্টাপাল্টা ভিডিও দেখে সফলতার মন্ত্রতন্ত্র শিখে যে সফল হবেন, এগুলো মিথ্যা। যদি সেটা সম্ভবই হতো তাহলে এই যে আপনি বিভিন্ন ওয়েবসাইটে সার্চ দিলে পাবেন how to become a rich, how to become a success, দেখবেন লক্ষ লক্ষ ভিডিও আসছে, কিন্তু তারা এখন পর্যন্ত নিজেরাই সফল হতে পারে না, আপনার কিভাবে সফল করবে? আমি মূলত ইউটিউবে ভিউ বাড়ানোর জন্য একটা ভিডিও দেখছি কিভাবে ইউটিউবে ভিডিওগুলো দিলে ভিউজ বেশি হবে। আমি একটা ভিডিও দিতে গেলাম, দেখলাম যে কিভাবে আপনি এক ঘন্টার ভিতর বা একদিনের ভিতর এক মিলিয়ন ভিউজ আনবেন। আমি যাই দেখি তার নিজের ভিডিওতেই তিনটা ভিউ হইছে, আরও পাঁচ বছর আগে ছাড়া, বুঝছেন তাহলে কথাটা? সে নিজেই সফল হতে পারে না, নিজেই ভিউ আনতে পারে না, সে অন্যর কিভাবে ভিউ এনে দেবে? আমি এই কথাটাই বুঝাইতে চাচ্ছি, সফলতা কেউ আপনাকে আইনে দিতে পারবে না, আপনি কি নিয়ে আসতে হবে। সো।